ছাড়া দেবে, ছাড়া দেবে, ছাড়া দেবে।
আরে এখানে একবার চুপচাপ থাক, মাছ উঠবে।
ছাড়া
আর ভিডিও আমার বসিটা দে।
আমাদের এখানে মাছ ধরা কম্পিটিশন চলছে। বেঁধেছে বেঁধেছে বেঁধেছে, ধরা চাই। এই তো দেখা সবাই সাইজটা এই হাতে উঁচু করে দেখা।
একটা বড় ছিল। সাইজটা না, সাইজটা আগেরটা কিন্তু
ও ভাই, এদিকে মাছ ধরা চলছে, আর এদিকে নন্দ কিন্তু বটি নিয়ে চলে এসেছে ভাই মাছের আঁশ ছাড়ানোর জন্য। ভাই নন্দ বটি নিয়ে চলে আসছে ভাই। এই মাছ কোটা চালু করে দেবে, রাত্রেবেলা এটার ব্যবস্থা করবে। তো
এই মালটা নালা বেশি, রুই মাছ তো, এই মাছে আস্তে আস্তে করে কায়দা করে এই দিক দিয়ে ছাদে ছাদে না উঠলেও হবে না।
কেটে উড়াই দে বাড়া।
লেজা খেতেও তো উড়াই দেবো না। এই
পিস হয়েছে তোমাদের এখন দেখাচ্ছি। এখন ক পিস হলো?
8 8 9 10।
বসে ওপরে বাঁধা দিচ্ছে গাছের ডালে, এখন এটা ছাড়াতে হবে। সুইচ ছাড়ানোর চেষ্টা করছে, দেখা যাক কতক্ষণে আমরা ছাড়াতে পারি এটা। কত ভাঙবে ভাই। আমাদের এখানে মাছ ধরা কম্পিটিশন চলছে। এখানে ফার্স্ট মাছ ধরলো হচ্ছে গোপালদা। তুই ধরেছিস তো ওটা? আচ্ছা গোপালদা ধরেছে। আর এই যে নন্দ, তুই কি নিয়ে এসেছিস এটা? কি বসছি না তুই ধরে নিয়ে এসেছিস মাছ মারার জন্য? বসিটা দেখাটা নন্দ। ও সেই বসি। তোর এই আশীর্বাদ করলাম, তুই আজকে মাছ ধরবি আবার একটা, এখনই ধরবি, আধা ঘন্টার মধ্যে একটা বড় মাল ধরবি, যা। এই আশীর্বাদ তোর আমি করলাম। বল তুমি এটা কী করছো? তুমি এটা কি আটা মাখছো? এইটুকুনি আটাতে কত মাছ ধরতে পারবে?
দেখা যাক,
জীবনে কোনোদিন মাছ ধরেছো?
দেখা যাক।
তো আজকে মাছ ধরতে এসে আপাতত একটা মাছ ধরেছি, আর একটা মাছ উঠবে উঠবে করছিল কিন্তু ওঠাতে পারলাম না আমরা, ঠিক আছে, চলে গেল।
তাপসের জন্য
তাপসের জন্য না, মানে আমাদের একটু গাফিলতি, মাছটাকে একটু বেশি টাইম দেওয়া ফেলা হয়েছে।
না, দোষটা তাপসের।
দোষটা কারোরই না, দোষটা টাইমিং। একটা মাছ ধরেছি, আরও মাছ আমরা ধরবো পুকুরে, সব ছাড়া মাছ আছে পুকুরে, বেঁধে গেছে আবার।
এই শুধু এই মালটা দিয়ে
ধরতে বসে ওপরে বাঁধা দিচ্ছে গাছের ডালে, এখন এটা ছাড়াতে হবে। সুইচ ছাড়ানোর চেষ্টা করছে, দেখা যাক কতক্ষণে আমরা ছাড়াতে পারি এটা, কত টাইম লাগে। তোমরা ভোট দাও, ঠিক আছে, কমেন্ট করো।
টান ভালো করে একটুখানি আরাম দে মাল।
এই মালটা ভাঙতে হবে, ধর গোপাল, ধর ধর ধর, টেনে ভেঙে ফেলাই দে। ভাঙবে ভাই। রেখেছে মারা। তুই ভাই পারিস ভাই সব জিনিস। এখানে দুজন রয়েছে, আর ওই কোনায় দুজন রয়েছে, হয়তো তোমাদের এখন দেখা যাচ্ছে না। দুজন ছিল এখানে, এখান থেকে তাড়িয়ে দিয়ে ওদের ওদিকে করে দিয়েছে, এত চিল্লাচ্ছিল। তারপর তোমার কটা ইচ্ছা আছে মাছ ধরো তুমি বলো?
আপাতত একটা দুটো ঠিক আছে।
তারপর যে বাবার দিব্যি 20-25টা না ধরে তারপর যাবে না।
ये क्या बात हुई, ये क्या बात हुई यार, ये क्या बात हुई? ये अपने आप को जानबूझ के नहीं मुझे नीचे ला रहा है।
তো এখন প্রায় 2:45 বাজে, এখনও পর্যন্ত প্রায় একটা মাছ ধরা হয়েছে, তাছাড়া এখন এক পিস মাছ ওঠেনি।
লাস্ট মাল বের কর দে।
সকালবেলার ধরা মাছটা কেমন উল্টে পাল্টে রয়েছে গিয়ে।
তারপর যদি আর 2 পিস 3 পিস মাছ যদি না ধরতে পারি তাপস, এরে ছেড়ে দেবো, ফালতু এরে রেখে লাভ নেই।
সাবস্ক্রাইবটা করে দাও তাড়াতাড়ি, লাইকটাও করে দিও পারলে।
নিয়ে গিয়ে পোষবো অ্যাকোয়ারিয়ামে ভাই। ডিমটা বের করে দিয়ে যাচ্ছি দাঁড়া মাছের। তো সবাই মাছ ধরছে, মাছ ধরতে ধরতে এক পিস মাছ ধরেছে, আমি আদৌ জানি না ওরা আর মাছ ধরতে পারবে কিনা, তার জন্য আমি এক পিস মাছ ফেলে দেওয়া হয়েছিলাম, তা নিয়ে চলে এসেছি বাড়িতে, রাতে ভেজে খেয়ে নেবো। না
মাছে ধরছে, ওই তো বড় ইলিশ মাছ ধরেছিস যে।
ইলিশ, হ্যাঁ ইলিশ মাছ, এটা ডিম আছে পেটে। ঘরে নিয়ে যাচ্ছি, ঘরে নিয়ে গিয়ে মা বললো ফ্রিজে রেখে দে, রাতে মাটার মশলা দিয়ে একদম। তো আমি যাওয়া অবধি এখন আর এক পিস মাছ উঠেছে, আর এখন মাছ ধরা চলছে ওই সাইড থেকে বাদ দিয়ে এখন এই সাইডে চলে এসেছে মাছ ধরার জন্য। মানে ওই সাইডে মাছ আর খাচ্ছে না, মাছ বুঝে গেছে ওই সাইডে যে বসে ফেলে আমাদের শিকার করার জন্য আসে, এরা রাক্ষসগুলো চলে এসেছে আমাদের খেতে। একটা মাছ তো নিয়ে গেছিলাম, আর আরেকটা মাছ চলে যাওয়ার পরে যে নন্দ ধরছিল, এটা হচ্ছে সেই মাছ, মাছের সাইজটা সেই, মানে মাছটা এতক্ষণে কাজ হয়ে গেছে, মাছটা এখন মানে জীবিত নেই, এটাকে এখন পুড়িয়ে রোস্ট করে খাওয়াবে নন্দ একদম। কি ভাই বিট নুন দেখাবি তো? আস্তে আস্তে মানে মাছ শুনে নেবে, সরি যাই হোক মাছটাকে ঢুকিয়ে দিই, তুমি জলে চলে যাও বাবা। হ্যাঁ সাবাস। তার থেকে আবার এই পারে চলে এসেছি, মানে এই পারে ধরা হবে। আর এক পিস কি উঠবে?
2,000 years later.
বেঁধেছে বেঁধেছে বেঁধেছে, নন্দ নেমে গেছে, নন্দ বেঁধেছে ভাই, ধরা চাই, এই তো এই যে বেঁধেছে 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 বেঁধেছে
দাঁড়া দাঁড়া নন্দ দাঁড়া, নন্দ দাঁড়া, দড়ি ধরিস না, দড়ি ধরিস না, কিচ্ছু ধরিস না, দাঁড়া দাঁড়া নন্দ, আরে অত কাছে যাস না, কানা চোখ
বেঁধেছে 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 বেঁধেছে,
মুরব্বি মুরব্বি।
এই যে বেঁধেছে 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 বেঁধেছে
উপরে উঠবে তারপরে ধরবি
নন্দ।
মনে হচ্ছে। আরে তুই দড়ি ধরে টান দে না।
তুই ওর তোল না, তোল না, ধরেছে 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 ধরেছে, হ্যাঁ ধরেছে, হ্যাঁ ধরেছে, মাল উঠেছে, উঠে গেছে।
এবার এবার ধর, চেপে ধর, চেপে ধর, চেপে ধর, ধর, ধরেছিস তো? হ্যাঁ ভালো করে ধর, কানের মধ্যে হাত ঢোকায় দে, উঠে নে চল।
চুপ কর মালটা
ভাই দেখা ভাই মালটা ভাই, সবাই দেখা ভাই, দেখা সবাই, সাইজটা এই হাতে উঁচু করে
আগেরটা ভাই বড় ছিল ভাই, আগেরটা বড় ছিল
এই
দেখা।
ভাই,
দেখ সাইজটা, দেখ সাইজটা।
ও ভাই এটা ধরে ফেলাইছে ভাই তাপস আজকে ভাই, সারাদিন এই এক পিস ধরেছে ভাই, আগে সাইজটা ধরতে পারিস নি, এটা ধরেছে এই যে ভাই, উফ এই যে ভাই।
আগেরটা কিন্তু ভাই বড় ছিল ভাই। আগের সাইজটা, এই যে আগের সাইজটা যদি নিচে নামা হতো তাহলে আগেরটাও মিস হতো না।
मछली से खून निकल गया, ठीक है, अभी ये दूसरा मछली हो गया, इसका रोस्ट होगा, रोस्ट रात में। ভাই মাছটা একটু তুলে দেখা সবাই একটু হাতে করে। কি করছিস কি করছিস?
মালা নড়বে না, দাঁড়া, ওর কাজ শেষ,
মারিস না মারিস না মাছটা মারিস, আর মেরে দিল, টেনে ছিঁড়ে দিল। কি
ও শেষ, ও আর নড়বে না।
তোর বাড়া নরকে, নরকে কি করবো বলতো তোরে, নরকে কি করবো বলতো তোরে, শুধু তোরে ফুটবল খেলবে ভাই, মান মান ধরে সব ভেঙে দিল মাছটা।
আরে দাবাদাবি করবে না, আটা কই, আটা কই, আটা এইখানেই তো রাখলাম
সে পরে খাবো সেটা আলাদা ব্যাপার, মানসিকতা দেখানো দরকার প্রথমে। কেসে কেসে লোক रहते हैं यार यहाँ पर। আজকে এই আপাতত সকাল এই 11টার থেকে বিকেল 4:30 4:45 অবধি 3 পিস টোটাল মাছ ধরা হয়েছে। 2 পিস ধরেছি আর 1 পিস আমার ফ্রিজে রয়েছে। তা ফ্রিজে রেখেছি তার একটাই কারণ, মাছ ওটা ছোটো মাছ, এরা মানে মাছটার সাথেও খারাপ কাজ করবে, তার জন্য মাছটা ছোটো বলে আমি ফ্রিজের মধ্যে রেখে এসেছি। ও আইসল্যান্ডে রয়েছে এখন, ঠিক আছে, পুরো বরফের মধ্যে একদম শীতল হয়েছে। বলছে আমি ধরার সাথে সাথে যখন ফ্রিজে ঢোকাই মাছটাকে, তখন মাছটা আমায় বলছে তুই আমায় বাঁচিয়ে দিলি ভাই। আমি কেন কী হয়েছে? বলছে পুকুরে কি গরম নোংরা গন্ধ জল, ফ্রিজের মধ্যে কি ঠান্ডা।
বলছে আমি আইসল্যান্ড আইসল্যান্ড ফিল করছি ভিতরে। আমি ঠিক আছে, কোনো ব্যাপার না। এদিকে মাছ ধরা চলছে, আর এদিকে নন্দ কিন্তু বটি নিয়ে চলে এসছে ভাই।
আরে আগে পুটিস তুই বাল, বাজে কথা বলবি।
মাছের আঁশ ছাড়ানোর জন্য ভাই নন্দ বটি নিয়ে চলে আসে।
এই মালটা নালা বেশি, রুই মাছ তো, এই মাছে আস্তে আস্তে করে কায়দা করে এই দিক দিয়ে ছাদে ছাদে না উঠলেও হবে না। লেজা খেতে একটু উড়াই দেবো না। এই
পিস হয়েছে তোমাদের এখন দেখাচ্ছি। এখন নন্দ এখানে তুলেছে, এখন মাছগুলো ধুতে হবে আমাদের, না ধুয়ে তো খাওয়া যাবে না ভাই।
5 6 6 7 8 8 9 10 11 18 পিস।
ক পিস হলো?
মাথা বাদ দে, মাথা দুটো, মাথা দুটো পুরো।
18 পিস মাছের, মানে 18 পিস হয়েছে মাছের। এই যে সব পিস এখন ধুতে হবে। চলো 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 নন্দ ধুয়ে ফেলি। আমরা মাছটা ধরে এখন মাছটা ধুতে যাচ্ছি। এই যে নন্দ যাচ্ছে আমার সাথে, আর এখানে আমার জেঠি বাড়িতে যাচ্ছি, ওই বাড়ি থেকে মাছটা ধোবো। এই যে এই বাড়িতে ঢুকলাম, এই বাড়িতে ঢুকে মাছটা ধোবো।
ওই মাছটা হলে আরো কত মাছ হতো বলতো?
ধুয়ে নিয়ে যাচ্ছে, এবার হাতে তুলে দেবো গোপালে, আর গোপাল বাড়িতে ভেজে নিয়ে আসবে, ঠিক আছে। তো এই যে মাছ ভাজা মানে কাটা হয়ে গেছে, কেটে ধোয়া হয়ে গেছে, প্যাকিংও হয়ে গেছে, ঠিক আছে মাছ ধোয়ার। এবার শুধু বাকি রইলো ভাজার আর খাওয়ার।